আসসালামু আলাইকুম স্নেহের শিক্ষার্থীরা, তোমাদের জন্য আজকে আমরা একটা ম্যাথ নিয়ে এসেছি। দেখো, এখানে বলা আছে a cube plus one by a cube equal to eighteen root three হলে এ এর মান নির্ণয় করো। তাহলে আমরা একে ভাঙানোর যদি কোনো সূত্র বসাই, সেক্ষেত্রে আমাদের কোনো সমাধান আসে না। এটা দুইটা প্রক্রিয়া করা যায়, একটা হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ প্রক্রিয়া, আর একটা প্রক্রিয়া হচ্ছে আমরা একই জিনিসের ওর একটা অনুবন্ধী বের করবো, অর্থাৎ a cube plus one by a কিউবের একটা অনুবন্ধী বের করবো হচ্ছে a cube minus one by a cube. তাহলে সেই অনুবন্ধী দিয়ে আমরা ম্যাথটা সমাধান করব। চলো আমরা শুরু করি। তাহলে আমরা লিখি, দেওয়া আছে আমাদের, দেওয়া আছে কি দেওয়া আছে একটু লিখব। দেওয়া আছে a cube plus one by a cube equal to eighteen root three. লিখলাম হচ্ছে এইটিন রুট থ্রি, এটা সমীকরণ নাম্বার দিলাম হচ্ছে ওয়ান। আবার তাহলে আসো আমরা এটার অনুবন্ধী বের করি। অনুবন্ধী নির্ণয় করব a cube minus one by a cube whole square সমান সমান হবে a cube plus one by a cube whole square. তার মানে হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলাটা বসিয়েছি, a minus b whole square equal to a plus b whole square minus four A b. Four A B বসালাম, এইটা এটা কাটা যাবে, এখানে থাকবে কি ক্যালকুলেশন করে দিই, eighteen root three whole square minus four. না আমরা এইটিন রুট থ্রিকে স্কোয়ার করে দেখি ক্যালকুলেটার কী আসে। ক্যালকুলেটার নিলাম, লিখলাম হচ্ছে ব্র্যাকেট দিলাম eighteen root three bracket close, এখানে একটা স্কোয়ার দিয়ে দিয়েছি, কত রেজাল্ট চলে আসে দেখো, নয়শো বাহাত্তর চলে এসছে। তাহলে আমরা এখানে লিখব nine seventy two minus four, nine seventy two থেকে মাইনাস ফোর করলে এখন দেখি আমরা কত আসছে রেজাল্টটা। নাইন সেভেন্টি ফোর থেকে মাইনাস টু করলে নাইন সিক্সটি এইট হবে। বা এখন এই যে এখানে যে মানটা আছে আমি এটাকে স্কোয়ার রুট করে দিই, তাহলে কি দাঁড়াবে a cube minus one by a cube equal to square root nine sixty eight বা দিলাম, তাহলে কি আসলো এখানে দেখো আমরা পেয়েছি হচ্ছে a cube minus one by a cube equal to nine sixty এইটকে আমরা স্কোয়ার রুট করে দেখি, square root nine sorry nine sixty eight কত আসলো দেখো টোয়েন্টি টু রুট টু। তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে টোয়েন্টি টু রুট টু, এটার নাম দিয়ে দিলাম হচ্ছে ইকুয়েশন নাম্বার টু। তাহলে দেখো আমরা যদি a cube plus one by a cube আর হচ্ছে a cube minus one by a কিউবকে যোগ করি, তাহলে ওয়ান বাই এ কিউব আর one by a cube eliminate হয়ে যাবে, থাকবে a cube plus a cube, that's mean two a cube. তাহলে আমরা লিখে নিই এক ও দুই নং সমীকরণ যোগ করে, তাহলে যোগ করে দিই। তো যোগ করলে কী দাঁড়াচ্ছে লিখি, A cube plus one by A cube equal to eighteen root three, A cube minus one by A cube equal to twenty two root two. দাগ দিয়ে দিলাম, এইটা আর এটা এলিমিনেট হয়ে যাবে, থাকবে এ কিউব আর এ কিউব হচ্ছে টু এ কিউব। এখানে এই দুটো যোগ করলে হয় eighteen root three plus twenty two root two. এখন উভয় পক্ষকে যদি আমি দুই দিয়ে ভাগ করে দিই তাহলে দাঁড়াচ্ছে কত, A cube, A cube equal to nine root three, twenty টুকে টু দিয়ে ভাগ করলে হয় ইলেভেন রুট টু। এখানে আমরা একটা স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করব। কী স্ট্র্যাটেজি? দেখেন আমার এখানে কিউব আছে, তার মানে এরকম একটা অংশ আনবো এটাকে হোল কিউব আকারে লাগে লেখা যায়। আমরা লিখলাম বা দিলাম, এটা এ কিউব লিখলাম, ঠিক আছে। এটাকে আমি থ্রি রুট থ্রি, যেহেতু থ্রি আছে আর এখানে রুট টু আছে, আমরা একটা চেষ্টা করে দেখি লিখতে পারি কি না, থ্রি কিউব। তাহলে এখানে রাফ করে লিখি, এখানে থ্রি কিউবের মিনিং কত দাঁড়াচ্ছে দেখি তো, আমরা এখানে একটা রাফ করি থ্রি কিউব, থ্রি কিউবকে করলে হয় থ্রি রুট থ্রি পাবো আমরা, লিখলাম three root three. A cube plus আমরা লাস্টের দিকে লিখে রাখি হচ্ছে রুট টু কিউব, এটা হচ্ছে বি কিউব। তাহলে আমরা লিখলাম হচ্ছে বি কিউব। তাহলে বি কিউবের মিনিং পরে লিখছি, এটা কি দাঁড়াচ্ছে দেখি। তাহলে সূত্র কি বলে, A cube plus three A square into B plus three A into কত হবে বি স্কোয়ার। আমরা পুরোটা লিখলাম, লেখার পরে আমরা কি দেখতে পাচ্ছি, যদি আমরা ক্যালকুলেশন করতাম এটাকে, দেখো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি থ্রি এ কিউব হয় আর থ্রি এটা স্কোয়ার করলে থ্রি হয়, থ্রি রুট থ্রি মানে হচ্ছে six root sorry nine root two হবে, লিখলাম নাইন রুট টু। এখানে কত হয় দেখো, এটাকে স্কোয়ার করলে টু হবে, টু থ্রি টু যা সিক্স, তাহলে হবে কি six root three plus okay cube করলে হয় টু রুট টু। পুরোটা যদি আমি ক্যালকুলেশন করি থ্রি রুট থ্রি প্লাস হচ্ছে six root three equal to কত হবে nine root three plus nine root two and two root two, এ দুটাকে যদি আমরা ক্যালকুলেশন করি কত হবে ইলেভেন রুট টু। তার মানে এই যে এই যে এই অংশটা আমার এটার সাথে মিলে যায়, তাই না? দেখো এই অংশটা এটার সাথে মিলে যায়, তাহলে এইটাকে এই আকারে লেখা যায়। That's mean আমরা কি লিখতে পারি, A cube equal to root three plus root two whole cube, therefore A equal to হবে root three plus root two. সবাই ভালো থাকবে, ইনশাল্লাহ আবার দেখা হবে কোনো এক ম্যাথ নিয়ে, তোমাদের মাঝে আবার ফিরে আসবো। আল্লাহ হাফিজ।